আমি মায়ের দোয়া স্পোর্টিং ক্লাবের একজন কর্ণধার হিসাবে বলতেছি, আমার মায়ের দোয়া স্পোর্টিং ক্লাবের খেলোয়াড়গুলো সবগুলোই বিগত আমি যখন প্রায় 20 বছর খেলা থেকে বয়স থেকে খেলা শুরু করি, আজ পর্যন্ত খেলে যাচ্ছি। একমাত্র তাদের খেলার অনুপ্রেরণায় এবং আমার পক্ষ থেকে তাদেরকে অনুপ্রেরণা দিয়ে আমি এগিয়ে নিয়ে যাচ্ছে চাচ্ছি, যাতে মায়ের দোয়া স্পোর্টিং ক্লাব ভবিষ্যতে একটি সুন্দর ক্লাবে রূপান্তরিত হয় এবং প্রতিটা টুর্নামেন্টেই মায়ের দোয়া স্পোর্টিং ক্লাব অংশগ্রহণ করে এবং করে যাচ্ছে এবং ভবিষ্যতে করবে। তো মায়ের দোয়া স্পোর্টিং ক্লাবের সকল খেলোয়াড়কে থেকে অনেক ধন্যবাদ, সাথে এই আ''সা''মি কান্দি ক্রিকেট যারা দায়িত্বে আছে সবাইকে ধন্যবাদ।
স্পোর্টিং ক্লাবের আমি একজন সদস্য এবং অধিনায়ক। দিন শেষে আমাদের প্রত্যেক খেলোয়াড়ই অনেক ভালো খেলেছে, এই জন্য আজকে আমরা সেমিফাইনাল নিশ্চিত করেছি।
ভাই বারবার ফোন দিতেছে।
আশা করি আমরা সেমিফাইনাল নিশ্চিত করে ফাইনালে উঠবো ইনশাআল্লাহ। আর আমার পক্ষ থেকে আমাদের প্রতিটি খেলোয়াড়কে অনেক অনেক ধন্যবাদ। বিশেষ করে আজকে মাসুদকে অনেক ধন্যবাদ যে আমাদের যখন আমরা ম্যাচ জিতবো না না জিতবো তখন এই ছিলাম, তখন তিনি 3 বলে 3টে 6 মারে আমাদেরকে ম্যাচ উইন করেছে।
নাদিম। মাসুদ মাসুদ
তাকে আমার পক্ষ থেকে বিশেষ ধন্যবাদ এবং আমাদের খেলোয়াড়দের সবাইকে ধন্যবাদ এবং আ''সা''মি কান্দি অ্যাসোসিয়েশনের যারা দায়িত্ব আছেন তাদের সবাইকে ধন্যবাদ।
আজকের ম্যাচে বেস্ট স্টাইলিশ প্লেয়ার ছিল বিএম কামাল ব্যাপারী।